Hello guys, welcome to my channel Kankana Biswas. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো রাজস্থানের জৈন মন্দিরের নিচের টুক তো দেখে নিয়েছিলাম, কিন্তু উপরটুক বাকি ছিল, তো উপরটাই দেখতে যাচ্ছি। এক রাস্তা ধরে একদম মন্দিরের সামনে যাব। তো এই রাস্তাটা খুব সুন্দরই ছিল, খুব ভালো লাগছিল। আর আমার হাতে দুটো ফোন, দুটো ফোনে ভিডিও করছি, কোনটা ধরবো কোনটা ধরবো না বুঝতে পারছি না। ঢালু রাস্তা ছিল, ভয় করছিল। তো পাথর কেটে কেটে রাস্তাটা করা, তো পাথর কাটা ছিল সাইড দিয়ে, পাথরটা খুব সুন্দর লাগছিল। আর ফুল গাছও ছিল সাইড দিয়ে। তো ভালো করে আমি ভিডিওটা করতে পারিনি, দু হাতে ফোন ছিল যেহেতু, স্পষ্ট আসেনি। তো একটু মানে সেরকম করে বোঝা যাচ্ছে না। আর উপরে তো চলে আসলাম। তো উপরটা এই যে মন্দিরটা, তো মন্দিরটা কাজ চলছে, রড বাঁধা আছে। আর উপর থেকে নিচের ভিউটা তো অসাধারণ লাগছে, পুরো শহরটাই দেখা যাচ্ছে। তো শহরটা পুরো মানে একদম দূর থেকে সাদা সাদা ছোট ছোট ওই যে দেখা যাচ্ছে, আর উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে। আর এই রাস্তাটা ধরেই আমি উপরে আসলাম। ছোট ছোট লাগছে, একদম পুরো শহরটা দেখতে পাচ্ছি এখান থেকে। আর রাস্তাগুলোও দেখা যাচ্ছে, কিন্তু হালকা, রাস্তাটা হালকা হালকা বোঝা যাচ্ছে। তো ও ভিডিও করছিল। এখানে কিন্তু কাজ চলছে মন্দিরগুলোতে। তো এখানে দুদিকে দুটো রাস্তা ছিল, দুদিকেই মন্দির ছিল। এইদিকে একটা রাস্তা, এইদিকে মন্দির আছে, এইদিকে একটা রাস্তা, তো এইদিকেও মন্দির আছে। তো দুদিকেই কাজ চলছে। শুধু যারা পুজো করবে, জৈন যারা, তারাই শুধু যেতে পারছে, নাহলে এই যে বন্ধ করে রেখেছে সব রাস্তাগুলো। তো মন্দিরগুলোতে কাজ চলছে, কি করা যাবে আর। তো এই সাইডটা একটু দেখলাম, খুব সুন্দর লাগছে উপর থেকে নিচেটা, সব কিছুই দেখা যাচ্ছে এখান থেকে। শহর কেন সবই দেখা যাচ্ছে পুরো। অনেকটা উঁচু ছিল পাহাড়টা। তো এখানের মন্দিরগুলো খুব ভালো ছিল, কিন্তু কাজ চলছে এখান থেকে দেখা যাচ্ছিল, আমি দেখতে পাচ্ছিলাম যে কাজ হচ্ছে ভেতরে। আর ওপাশটাও মন্দিরে কাজ হচ্ছে।
তবুও দেখো সুন্দর লাগছে। তো সবাই ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর লাইক কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাইকে টাটা।